কিছু জায়গা থাকে যেগুলি ম্যাপে নয়, বরং মনের গভীরে জায়গা করে নেয়। তেমনই একটি জায়গার কথা আজ আমি আপনাদেরকে শোনাবো, যেখানে গেলে মনের এক অদ্ভুত শান্তি মেলে, আর যেখানে গেলে রাজসিক ইতিহাসকে চেনা যায়। তেমনই একটি জায়গা বাওয়ালীর গুপ্ত বৃন্দাবন ধাম, যা উত্তর ভারতের নয়, কলিকাতার একেবারে কাছে বাংলার এই মাটিতে লুকিয়ে আছে। আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজ আমরা আপনাদেরকে শুধু একটি জায়গা দেখাবো না, তার সঙ্গে একটি সুন্দর ইতিহাসের গল্প, ভক্তির গল্প শোনাবো। কলিকাতার কাছে বাওয়ালির বাখরাহাটে অবস্থিত গুপ্ত বৃন্দাবন ধামের গল্প, যেখানে আছে শান্তি, বিশ্বাস আর ভক্তির এক গভীর ইতিহাস। তাই শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথম আমি আপনাদের host Tarun, welcome to tour প্ল্যানারের blog. এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কেপি মণ্ডল রোড। আর এই কেপি মণ্ডল রোড ধরে আমাকে সোজা বাওয়ালিতে পৌঁছতে হবে। তাহলে এই কেপি মণ্ডল রোড ধরলে আপনি পৌঁছে যাবেন বাওয়ালিতে। তাহলে দুটো রাস্তা ভাবে আমি আসতে পারবো। একটা হচ্ছে চড়িয়াল থেকে সোজা চলে আসছে কেপি মণ্ডল রোড ধরে, কিংবা আপনি যদি যে বিড়লাপুর বাস স্ট্যান্ড আছে, সেই বিড়লাপুর বাস স্ট্যান্ড থেকে যে ক্যালসিয়াম মোড় আছে, সেই ক্যালসিয়াম মোড় থেকে আপনি বিড়লাপুর মোড় আসবেন। বিড়লাপুর মোড় থেকে আবার আপনি ডান দিকে রাস্তাটা ধরবেন। সেই ডান দিকে রাস্তা ধরলে যে সোজা চলে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন চার মাথার মোড় পাবেন। আর ওই চার মাথার মোড় থেকে সোজা রাস্তাটি গেছে আপনার বড় কাচারি, আর বাঁ দিকে রাস্তাটি যে বাওয়ালির নতুন রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন টোটো অটোটা দাঁড়িয়ে আছে, এই অটোটার পাশ দিয়ে আপনাকে বেরিয়ে যেতে হবে। অটোটা বেরিয়ে গেল, এই রাস্তা ধরে আপনাকে এগোতে হবে। আর সামনে একটি পীরতলা পাবেন, চার মাথার মোড়। সেই চার মাথার মোড় থেকে বাঁ দিকে ঢুকলে আপনি গুপ্ত বৃন্দাবন আর bawali যে রাজবাড়ি পেয়ে যাবেন। আর এই যে সামনের যে স্ট্রাকচারটা দেখছেন, এটা হচ্ছে রাস মঞ্চ। আগে এখানে রাস উৎসব হতো, এখন কিন্তু আর এসব হয় না। আর এই সামনের যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, যেটা নচালা বিশিষ্ট বা নবরত্ন বিশিষ্ট যে মন্দিরটি।
বাওয়ালিতে ঢুকলে প্রথমে এই মন্দিরটি চোখে পড়ে, আর সেটি হলো রাধা গোপীনাথজির মন্দির। 1794 সালে মানিকচন্দ্র মণ্ডল কর্তৃক এই মন্দিরটি তৈরি করা হয়েছে। আর্কিওলজি অনুযায়ী এই মন্দিরটিতে 9টি চূড়া বিশিষ্ট, তাই একে মানে নবরত্ন বিশিষ্ট মন্দির বলে, অর্থাৎ 9টি চূড়া বিশিষ্ট মন্দির। তবে দুঃখের কারণ, মন্দিরটি রেনোভেশনের কাজের জন্য অতিরিক্ত বালি ও সিমেন্ট ব্যবহার করার জন্য অরিজিনাল যে ভাইবটা নষ্ট হয়ে গেছে। সামনের যে নাট মন্দিরটি সেটিও ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, সেটিও কি রেনোভেশনের কাজ করে কোনো রকম বাঁচিয়ে রাখা হয়েছে, তবে অরিজিনাল যে টেরাকোটার যে ভাইব, সে ভাইবটা নষ্ট হয়ে গেছে। তাহলে চলুন এখন মূল প্রবেশদ্বারে যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছেন bawali গুপ্ত বৃন্দাবন, এটাই হচ্ছে মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বারে ঢুকেই প্রথমে যে সবুজ চাদরে মোড়া একটি বিল্ডিং পাবেন, এটি একটি নাট মন্দির। বর্তমানে রেনোভেশনের কাজ চলছে। রাধাকান্তজির মন্দিরের বর্ধিত অংশ হিসাবে চিহ্নিত আছে। এটিও ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, এটিকেও রিস্টোর করে বাঁচানো হয়েছে গ্রামবাসীদের যৌথ উদ্যোগে। এই যে bawali gupta vrindaban dham, ওনাদের যে ফেসবুক পেজ আছে সেটাকে ফলো করে দেবেন। ফলো করলে তাহলে কি হচ্ছে, আপনি ওনাদের যে গুপ্ত বৃন্দাবনে যেসব কর্মকাণ্ড দেখতে পাবেন সেই পেজে আপনি দেখতে পাবেন। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি ফুলদোল বাড়ি নামে পরিচিত। মণ্ডল জমিদার পরিবারের লোকজনরা দোলের সময় ফুল দিয়ে দোল খেলতো, তাই এটির নাম এই। ইটগুলো দেখুন কত পুরনো, চুন সুরকি দিয়ে যে তখনকার দিনে যে দেওয়াল তৈরি হতো, সেই চুন সুরকি দিয়ে দেওয়াল, পুরনো হেরিটেজ মন্দির। অসাধারণ, অসাধারণ একটা কিন্তু ভাইব পাচ্ছি আমি। দেখুন দারুণ দারুণ। ওই পাশে আপনার নতুনভাবে তৈরি হচ্ছে, যাতে পুরনোটা তো ভেঙে গেছে, পুরনোটাকে তো আর রক্ষা করা যাবে না, তাই নতুন করে আবার সেই মন্দিরটাকে আবার স্থাপন করা হচ্ছে। এই যে দেখুন, অসাধারণ। এইসব জিনিস হারিয়ে যাচ্ছে, লুপ্ত হয়ে যাচ্ছে, এগুলোকে আমাদের বাঁচিয়ে রাখা দায়িত্ব, আর সেই দায়িত্বটা আমরা পালন করছি না, যাতে কি হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে সব কিছু। উফ, অসাধারণ লাগছে কিন্তু, একটা দারুণ অ্যাটমসফিয়ার তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, সুন্দর লাগছে না? আর এদিক দিয়ে গেলে আপনার এখন ভাঙাচোরা হয়ে গেছে, এটা সিঁড়ি ছিল, এখন বন্ধ আছে। এই সিঁড়ি দিয়ে দোতলায় উপরে ওঠা যেত।
এটি আছে গুপ্ত বৃন্দাবনের যে নাট মন্দির, এই নাট মন্দিরটাও সেই পুরোনো দিনের, তখনকার দিনের যে নাট মন্দির, আর মার্বেল দিয়ে বসানো, কিন্তু বেশ অনেকগুলো যে থাম দিয়ে তৈরি। এখানে নাম গান কীর্তন হয়। আর এটা যেহেতু অনেক পুরনো, নষ্ট হয়ে গেছে, তাই কাছে আবার তৈরি হচ্ছে নতুন করে। তাই নতুন করে যখন তৈরি হবে তখন সেটা দেখতে পাবেন। এটা এখন আপাতত দেখুন, খুব সুন্দর লাগলো আমার। এটি হচ্ছে সেই বাওয়ালির যে গুপ্ত বৃন্দাবন, তারই নাট মন্দির। অসাধারণ, অসাধারণ একটা, সত্যি আগেকার দিনের শিল্পীদের হাতের কাজ অসাধারণ ছিল, তারই তার নিদর্শন পাওয়া যায়। এই দেখুন, এই থাম্বাগুলোতে আমি একটাকে জুম করে আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর এখানে দেখুন মূর্তি খোদাই করা আছে প্রত্যেকটাতে। অসাধারণ একটা কিন্তু অ্যাটমসফিয়ার তৈরি হচ্ছে। আর এইদিকে গেট বন্ধ আছে, 3টের সময় খোলে। এখানে প্রচুর পায়রা আছে কিন্তু। আর এটা প্রায় ধ্বংসাবশেষ, ধ্বংসে পরিণত হয়ে গেছে। বৃন্দাবন যে কোনো মন্দিরে উঠলে জুতো খুলে উঠবেন, সব নোটিফিকেশান দেওয়া আছে, তাও মানুষ ভুল করে। এটাই হচ্ছে আমার বাঙালিদের একটা বদভ্যাস, যেখানে যেটা লেখা থাকবে যে করা যাবে না, যেটা করলে খারাপ, সেই কাজটা আগে কিন্তু মানুষ করবে। আপনি দেখতে লাগবেন যেখানে এসে ধূমপান নিষেধ করা আছে সেখানেই ধূমপান করছে, যেখানে দেখবেন প্লাস্টিক ফেলতে বারণ করেছে সেখানেই দেখবেন প্লাস্টিক ফেলে দিয়ে গেছে। এই হচ্ছে আমাদের কালচার। এগুলো এখন পুরো ধ্বংসপ্রাপ্ত, ভেঙে গেছে, তাই এটার আর মেরামত হচ্ছে না। পাশে নতুন করে মন্দির তৈরি হচ্ছে, রেনোভেশনের কাজ ওখানেই হবে। এখানটা জাস্ট এখনও যেহেতু মন্দির চত্বর আছে তাই এখনও নষ্ট করে ফেলছে না, যতদিন রাখা যায় ততদিন বাঁচিয়ে রাখা যায় সেভাবে যে বাওয়ালীর গুপ্ত বৃন্দাবন। আর সামনেই যে দোল আসছে, দোলে আসুন, এখানে খুব ভালো প্রোগ্রাম হয় প্রত্যেক বছরই, প্রচুর ভক্তবৃন্দ এখানে আসেন, দোলে অংশগ্রহণ করে। আপনারাও অংশগ্রহণ করুন, দেখবেন খুবই ভালো লাগবে।
আমার বেশ ভালো লাগে এই যে পুরনো বাড়ি, পুরনো মন্দির, এগুলো বেশ ভালো লাগে। তখনকার দিনের যে হাতের কাজ দারুণ লাগে, তাই না বন্ধুরা? আপনারা কমেন্টস করে জানাবেন। আর এখানে দেখুন একটা তুলসী মঞ্চ, কত সুন্দর, একটা অসাধারণ তুলসী মঞ্চ দেখুন, দারুণ। bawali গুপ্ত বৃন্দাবনের যে সংস্কার প্রকল্প, সেই যদি কেউ দান করতে চান তাহলে এই bank account number, IFSC code, branch সব কিছু দেওয়া আছে। আপনি এই ব্যাংকে টাকা দিতে পারেন, যাতে আপনার যে মন্দির রেনোভেশনের প্রকল্পে আপনি কিছু সাহায্য করতে পারেন। দারুণ, অসাধারণ, অসাধারণ লাগলো কিন্তু। এখানে প্রণামী বাক্স আছে, প্রণামী বাক্সতেও দান করতে পারেন। মন্দিরটা এখন বন্ধ, মন্দিরের ভেতরে প্রবেশ নিষেধ। আর এখানে আপনার ধূপ মোমবাতি জ্বালারও একটা ব্যবস্থা আছে, সেটাও আপনি জ্বালতে পারেন। সত্যি পুরনো পুরনো দিনের মন্দিরগুলো খুব অসাধারণ হাতের কাজ। দেখুন এগুলো 360 বছরের পুরনো মন্দির, কিন্তু এখনও দেখুন দারুণ আছে। কিন্তু যদি একটু পরিচর্যা থাকতো এই মন্দিরগুলো তাহলে দারুণ লাগতো। কিচ্ছু মানে কোনো কিছু নষ্ট হয় না। এই যে দেখুন, এই যে টালিটা, হ্যাঁ টালি নয় সরি, এটা যে ইটটা রাউন্ড করে কেমন তৈরি, আর এই রাউন্ড করে তৈরি সেই ইটটাকে সুন্দর করে দেখুন কেমন করে থাম তৈরি করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু। এখনও দেখুন কত কালারফুল আছে কিন্তু। আর দরজাটা দেখুন, উপর দিকটা রাউন্ড, এদিকে একটা দরজা, এদিকে একটা দরজা, আর মধ্যিখানে একটা দরজা আছে। এই দেখুন নতুন করে যে তৈরি করা হচ্ছে তার দেওয়াল চিত্রে অনেক কিছু মূর্তি খোদাই করা আছে। আর এগুলো জাস্ট এখন তো হচ্ছে, রং ফং করা নেই, রং টং করা থাকলে অনেক ভালো লাগবে যেগুলো।
যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদেরকে দেখাবো, দারুণ লাগবে একটা, কিন্তু একটা দারুণ অ্যাটমসফিয়ার তৈরি হবে, একটা দুর্ধর্ষ যে মন্দিরগুলো তৈরি হচ্ছে সেই মন্দিরগুলো আপনারা সুন্দর করে দেখতে পাবেন। অসাধারণ অসাধারণ লাগবে কিন্তু, দারুণ কিন্তু একটা অ্যাটমসফিয়ার, যেটা আপনার বিকেলবেলা 3টে থেকে ওপেন হয়, আর এখানে এসে সময় কাটাতে পারেন, দারুণ লাগবে কিন্তু। আর এটা একটা বাগান, সুন্দর গালিচায় মোড়া, একটা দারুণ দারুণ একটা অ্যাটমসফিয়ার, যেটা আপনারা ভালো লাগবে বিকেলবেলা এসে সময় কাটাতে। আর একটা কথা বলবো যে যারা এখানে আসে, এই দেখুন কত প্লাস্টিক তেরেঙ্গা খেয়েছে, সেই সব কাগজগুলোকে চারদিকে ফেলে দিয়ে গেছে। আমাদের উচিত কি এই জায়গাগুলোতে যাতে নষ্ট না হয় সেই জন্য কি করতে হবে, যে জায়গা যাতে নষ্ট না হয় আমাদেরকে সেই দিকে একটুকু নজর রাখতে হবে। আমরা এসে এখানে বসবো, বসে চারদিকে প্লাস্টিক, চিপসের কাগজ এইগুলো ফেলে দেবো। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে দেখুন একটা চিপসের কাগজ, এইগুলো তো ঠিক নয় না। এটা কি করবে, জায়গাটাকে নষ্ট করে দেয়। সেই জায়গার যে সৌন্দর্যটা আমরা রাখতে চাই না। আমরা বাঙালি যারা বিভিন্ন বেড়ানোর জায়গা বা তীর্থস্থানে যখন ঘুরতে যাই, সেই জায়গাগুলোকে কী করি আমরা নোংরা করে দিই। এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে জায়গাটা আমাদের, সেই জায়গাটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্বও আমাদের। যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো সেই জায়গাগুলো তত ভালো লাগবে। এখন দেখুন এই অনেকেই এসে ফটো ভিডিও শ্যুট করছে যে যার মতো করে, দারুণ লাগছে। এই আস্তে আস্তে দেখবেন এই চত্বরটা আরও যত বিকেল হবে প্রচুর মানুষের ভিড় এখানে পড়বে। আর এই যে বাগানটা সামনে একটা সুন্দর গালিচা, সেই গালিচা দিয়ে আপনারা সবাই দেখবেন বসে কত আনন্দ উপভোগ করছে। কিছু বছর আগে, বছর 5-6 আগে এখানে পুরো জঙ্গল ছিল। আর ওই যে পুরনো যে মন্দিরটা দেখাচ্ছিলাম, সেই মন্দিরগুলো মানে প্রায় ভগ্ন প্রায় ছিল। আর এখন সেটা রেনোভেশন করে সুন্দর করে টাইলস দিয়ে পুরো মন্দির প্রাঙ্গণটাকে সাজিয়েছে, ফলে অনেক মানুষের ভিড় করছে। আরও যত দিন যাবে এই জায়গাটা আরও জমজমাট হয়ে যাবে। আর কিছুদিন পরে এই মন্দিরগুলো যখন রং হয়ে যাবে দেখবেন তখন বহু মানুষের ভিড় হবে এখানে। কিন্তু এই যে তখন আমি বলেছিলাম যে এইগুলো আমাদেরকে একটু নজর রাখতে হবে। এখানে আমি কেক খেয়েছি, কেক খেয়ে তার প্যাকেটটাকে এই মন্দিরের মধ্যে ফেলে দিয়েছি, এইগুলো ঠিক নয়।
দারুণ কিন্তু, এত গ্রাম্য পরিবেশ। আর এই যে দেখুন, এই যে বাগানটা তো আমার খুব দারুণ লাগছে। একটা সুন্দর গালিচায় মোড়া আর গাছ দিয়ে সুন্দর করে সাজানো যে বাগান, সেই বাগানটা তো আমাদের খুবই ভালো লাগছে। এই ভাই বলছে ক্যামেরা দেখাতে, দারুণ লাগছে। এই দেখুন এখানে একটা বেল গাছ, প্রচুর বেল হয়ে আছে কিন্তু। এই দেখুন কত বেল হয়ে আছে। আর এই পাখিগুলো কত সুন্দর মিষ্টি গান গাইছে, দারুণ লাগে কিন্তু। এই পাখির যে কুজন, সেই কুজনটা কিন্তু খুবই ভালো লাগে, দারুণ লাগে, তাই না? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এইখানে।
এই কাছে। তোমরা এখানে কি রোজ আসো? ভালো লাগে? আজকে মানে বিকেলবেলা আরো বেশি লোক আসে নাকি? সে পালাচ্ছে, সে পালাচ্ছে, সে পালাচ্ছে। কেন কেন তোর, কেন তোর ভিডিওতে করবো? এই দেখ তোর ভিডিওতেই আসছে। কি না বল, কি নাটা কি সেটাই বল, কি নাটা কি? হ্যাঁ, সেলফি তুলবি না? তোর তো সেলফি তুলছি না তো, আমি তো ভিডিও করছি।
ভিডিও আমি করবো।
ভিডিও করবি না? তো আমি ভিডিও তো করে নিলাম, আমার তো ভিডিও চলছে।
চলছে না, গিয়ে দেখতে পাবি।
দেখবি? এই দেখ, দেখবি আয়, এই দেখ, দেখ ওদের ভিডিওগুলো চলছে, তোর ভিডিও চলছে।
যা।
এই তো আমার হাতে তো সুইচ আছে। তুই ভাবছিস কি আমি মোবাইলে হাত দিচ্ছি না বলে কি ক্যামেরা চলছে না? আমি এইখান দিয়ে চালু করলাম, দেখ চালু চলছে। তা তোর ভিডিও তো উঠে গেলে কি হবে? এখান থেকে মন্দিরটাকে আরও সুন্দর লাগছে। এখানে যে একটা জলাশয় আছে, জলাশয়ের পাশে যে পুরনো গুপ্ত বৃন্দাবন, এবং যে আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, দারুণ লাগছে। মানে আদি যে মন্দির, সেই মন্দিরটা। আর এই মন্দিরটা তো ধ্বংস প্রায় হয়ে আসছে, তাই নতুন করে আবার রেনোভেশনের কাজ চলছে, নতুন করে মন্দির তৈরি হচ্ছে। দারুণ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভ্রমণের গল্প নিয়ে। সব শেষে বলবো, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন Tour Planner Vlog-এর সঙ্গে। আর চ্যানেলটি যদি ভালো লাগে লাইক করে, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।